নিয়ম ছিল মুসলমানদের কৃষ্টি কালচার দেখে বিজাতিরা ইসলাম ধর্মে দীক্ষিত হবে, কিন্তু আমরাই এখন তাদের দিকে দীক্ষিত হচ্ছি, তাদেরটা আমাদের ভালো লাগে। দেখবেন সমাজে আমাদের মা বোনরা এখন চলাফেরা করে। কিছুদিন আগে আমি দেখেছি যে মেয়েরা বেশ ওড়না ব্যবহার করতো, জামা কাপড় টাইট ফিট যাই পরুক এটা ওড়না ব্যবহার করতো, কিন্তু এখন চোখে পড়ে ম্যাক্সিমাম মেয়েরা রাস্তায় হাঁটে তাই ওড়না আর ব্যবহার করে না। কি বলেন, ভুল বললাম? কি যে পুশিং দিয়ে রাখছে অবাক। মুসলমানের ঘরের মা বোনরা আজকে ওড়না ছাড়া রাস্তায় হাঁটতেছে, কিচ্ছু বলার নাই, আপনি কিছুই বলতে পারবেন না। পারবেন না কেন? আমি গত জুমায় শোনাইছিলাম, এই মেম্বার থেকে যদি আমি যতই চিল্লাচিল্লি করি কাজ হবে না। আমার আইন কে মানে? আমার আইন কে মানে? রাস্তায় মা বোন ওড়না ছাড়া হাঁটলে আপনি যতই আল্লাহওয়ালা হন, ইন্নাশ শাইতানা ইয়াজরি মিনাল ইনসানি মাজরাদ দাম, শয়তান তো আপনার চোখটাকে ফিরায় দেবেই। তাকাও তাকাও, তাকাইলেই তো জেনার গুনাহ আমার আর আমার না আপনার আমলনামায় জমা হচ্ছে, জেনার গুনাহ। আল্লাহর হাবিব বলেন চোখেরও জেনা হয়, জিনাল আইনি নাজরুন, চোখ দিয়া তাকাইলে চোখের জিনা হয়। আমরা তো মনে করি শুধু বডিতে জেনা হয়, এই বডির মধ্যে চোখও আছে। চোখ দিয়ে যদি মানুষ তাকায়, অবৈধ জিনিস দেখার পরে জেনার গুনাহ চোখ দিয়া করলো, হাসরের ময়দানে জেনার গুনাহ আপনার আর আমার আমলনামায়। যাবো কোথায়? কি অবস্থা! এই জন্য এটা ব্যক্তি জীবন থেকে নিয়ে চিন্তা করতে হবে। যদি ব্যক্তি জীবনে এটাকে আমি আমলে নিয়ে আসতে পারি, তাহলে সামাজিকভাবে এটাকে করা সম্ভব। কারণ ব্যক্তিতে তো নাই, আমল আমি সামাজিকভাবে করবো কেমনে? আর রাষ্ট্রীয় পর্যায়ে যাওয়ার জন্য রাষ্ট্রের প্রধান থেকে যদি নির্দেশ আসে তাহলে এটা করা সম্ভব, তাছাড়া কোনোদিনও সম্ভব নেই। 31st night কি ঘটে? 31st night পালন করে শুরু হয়েছে তাদের থেকে। পূর্বে রোমীয় যারা ছিল, রোমান ব্যক্তিরা, তারা এমন কোন বস্তু নাই যার পূজা তারা করেনি। গাছের পূজা, মাছের পূজা, যা আছে সকল কিছুর পূজায় তারা লিপ্ত ছিল। তৎকালীন সময় থেকে তারা সেই সময় একটা বস্তুকে সামনে রাখতো, যেটাকে তারা ভালো মন্দের হিসাব করতো, ভালো মন্দের বাটখারা।
আধুনিকতার ছোঁয়া আছে আমাদের কাছে, নেটের যুগ। আমি নেটে যদি সার্চ করি তাহলে দেখতে পারবো যে নেটে আপনি সার্চ দেন জানুস, জানুস নামে সার্চ দেওয়ার পরে দেখবেন একটা মূর্তি আপনার সামনে ভেসে আসবে, যার মুখ হলো দুইটা। এইটা ছিল তাদের পূজার মূল বস্তু। তারা এটাকে সর্বত্র সব ক্ষমতার অধিকারী মনে করত। এই দুইটা মুখ কেন? একটা মুখ তারা জানতো যে এই মুখ দিয়ে কথা বললে যা বলবে তাই আমার জন্য হয়ে যাবে, আর আরেকটা মুখ ছিল যে এটা দিয়ে তারা ভালো মন্দের বিচার করবে। তার হাতে দুইটা জিনিস ছিল, একটা ছিল হাতে লাঠি আর একটা ছিল চাবি। আমার ভাইরা, ধারণা কোথায়? মুসলমানরা 31st night পালন করে, ইতিহাস জানলে এই শব্দ মুখে উচ্চারণ করবে না। এক হাতের লাঠি, লাঠির কাজ কি? সে লাঠি দিয়ে যেদিকে ঘুরাবে, যা বলবে, যা করতে চাবে তাই হয়ে যাবে। এটা হলো তাদের ধারণা। আর এক হাতে চাবি, এটা কিসের চাবি? এই চাবিটা দুনিয়ার জীবনের কোনো ট্রেজারের চাবি না, কোনো গোডাউনের চাবি না। তাদের ধারণা হলো এই মূর্তির কাছে যে চাবিটা আছে সেটা হলো জান্নাতের চাবি। এই চাবি ওদের উম্মতেরা যখন জান্নাতে যাইতে চাবে, জান্নাতে যাওয়া তাদের কোনো বাধা থাকবে না। জান্নাতের চাবি চাবে আর সে মূর্তি চাবি দিয়ে দিবে আর জান্নাতে প্রবেশ করবে।
নাউজুবিল্লাহ।
এই ধারণা মুসলমানদের মধ্যে আছে। কাজটা কাদের? ইহুদি খ্রিস্টানদের, নাসারা বৌদ্ধদের, রোমিও যারা ছিল তাদের। অথচ সেই কাজটা আজকাল মুসলমানরা করে থাকে। আমি আপনাদের কাছে ছোট্ট প্রশ্ন করব, যদি এমনই ধারণা হয়ে থাকে কোন মুসলমান কি এই ধারণা করতে পারে? যদি বিধর্মীদের কোনো ধারণা মুসলমানের মধ্যে আসে, আল্লাহ রসুল হাদিসের ভিতরে ইরশাদ করেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। যেই জাতি যেই জাতির অনুসরণ করবে, আল্লাহ তাআলা হাসর নাসর তাদের সাথে করাবেন। আপনি ইহুদি আর খ্রিস্টান নাসারাদের অনুসরণ করে দুনিয়ার জীবনে চলতে চান, আপনার হাসরটাও তাদের সাথেই হবে। যাব কোথায়? মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। যে জাতি যে জাতির সাথে চলবে, যে জাতি যে জাতির অনুসরণ করবে, আল্লাহ তাআলা তাকে সেই জায়গায় দাঁড় করাবে। হাদিস রিসার্চ করে পাওয়া যায়, যারা 31st night পালন করবে তাদের জন্য 5টা বিপদ সংকেত। আমি 5টা কথা বলার জন্য আপনাদের সামনে এই আয়াত তেলাওয়াত করেছি। যারা 31st night পালন করে তাদের জন্য কয়টা বিপদ সংকেত?
পাঁচটা।
পাঁচটা। সে যত বড় মেধাবী হোক, যত বড় বুদ্ধিওয়ালা হোক, যত বড় ক্ষমতাদার হোক, যত বড় আকলওয়ালা হোক, যত বড় ব্যক্তিত্ব সম্পন্ন অধিকারী লোক হোক না কেন, তার জন্য 5টি সংকেত। এক নাম্বার সংকেত, যে ব্যক্তি মুসলমান অথচ বিজাতিদের কৃষ্টি কালচার অনুসরণ করে আমল করে, আল্লাহর নবী হাদিসের ভিতরে বলেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিন। তুমি যার অনুসরণ করলে সেই অনুসরণ করার কারণে তুমি যদি বিজাতিদের অনুসরণ করো, তুমি যদি ইহুদির অনুসরণ করো, তুমি যদি নাসারার অনুসরণ করো, তুমি যদি বৌদ্ধের অনুসরণ করো, তুমি যদি খ্রিস্টানের অনুসরণ করো, খ্রিস্টান আর বৌদ্ধ আর ইহুদির অনুসরণ করার কারণে সর্বপ্রথম শাস্তি হলো মুসলমানের নামটা তোমার কেটে যাবে, মুসলমান আর থাকবে না। মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিন। এক নাম্বার শাস্তি হলো কি? মুসলমানের খাতা থেকে তার নাম কেটে যাবে। এখন বলেন, সেজদা দিতে যদি কপাল কালো হয়ে যায়, মসজিদে এসে নামাজের প্রথম কাতারে দাঁড়িয়ে যদি বিশাল বড় যায় নামাজ দখল করে যদি আপনি সেজদা দিতে থাকেন, হাঁটু যদি আপনার কালো হয়ে যায়, অবস্থা আছে কিছু?
নাই, ভালো নাই,
মুসলমান যদি না থাকে তার কি আমল?
নাই।
আপনি সেজদা দিচ্ছেন কিন্তু আমি তো মুসলমানই না, মুসলমানের খাতায় তো আমার নামই নাই, সেজদা দিয়ে লাভটা কি? আল্লাহর হাবিব বলেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিন। আমি যেই জাতিকে অনুসরণ করে আমল করতে থাকবো, আমার ওই আমল নামাই খাতায় জমা হবে। তাহলে এক নাম্বার শাস্তি হলো আপনার মুসলমানের থেকে নামই কেটে যাবে। তাহলে মুসলমানের সন্তান 31st night পালন করে। দুই নাম্বার শাস্তি, আপনি যে এই যে ইহুদি খ্রিস্টানদের আমল নিয়ে আপনি বাড়াবাড়ি চলাচলি করতেছেন, দুই নাম্বার শাস্তির কথা কিতাবের ভিতরে আসছে, হাসরের ময়দানে আপনাকে যখন জান্নাতে যাওয়ার কথা বলা হবে, তো আপনি জান্নাতের পথটা নিজের আমলের কারণে বন্ধ করে দিবেন, অর্থাৎ জান্নাতে যাওয়া বাধা হবে, জান্নাতে আপনি যাইতে পারবেন। কেন? আল্লাহর হাবিব বলেন, হাসরের ময়দানে পাঁচটি প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত কোনো বনি আদম এক কদম সামনের দিকে আগাতে পারবে না। তার ভিতরে এক নাম্বার যে প্রশ্নটা হবে সেটা হলো, আপনার জীবনটাকে আপনি কোন পথে চালায়াছেন, কার সাথে আপনার সম্পর্ক ছিল, আপনার বন্ধুকে, আপনি কার সাথে সম্পর্ক করে দুনিয়া চলেছেন। হ্যাঁ, সমাজে খুব খেয়াল করে দেখবেন কে কার বন্ধু হয়, যে যেমন তার বন্ধুটাও সে সেইভাবে নির্বাচন করে।
ঠিক।
হ্যাঁ না কিছু বলবেন?
ঠিক।
যে যেমন তার বন্ধুটা নির্বাচন ঠিক তেমনই করে। নিজে যদি ক্রাইম হয়, আর একজন বন্ধু ক্রাইম খুঁজে নেয়, সে ভালো মানুষের সাথে চলতে চায় না, ওই খোঁজে সমাজে ক্রাইম করা।
ঠিক।
ঠিক।
নিজে যদি চিটার হয়, বাংলা ভাষা বললাম চিটার, তাহলে আরেকজন চিটারকে খোঁজে তার বন্ধু বানানোর জন্য।
ঠিক
ঠিক।
ভালো মানুষের সাথে সে সম্পর্ক করাবে। যদি কোনো মানুষ তাহাজ্জুদ গুজারওয়ালা হয়, খোঁজে কোন লোকটা সমাজে তাহাজ্জুদ পড়ে, ওই লোকটাকে খুঁজে বের করে তার সাথে সে চলে।
ঠিক। হ্যাঁ,
কিন্তু যে চিটার, ওই চিটারকে খোঁজে। ভালো করে দেখবেন, যে দুর্নীতিবাজ আরেকজন দুর্নীতিবাজকে খোঁজে, কারণ সে নিজে দুর্নীতি করে, আরেকজন দুর্নীতিবাজ যদি না খুঁজে বের করে তাহলে সে চলতে পারবে না। যে চোর সে আরেকজন চোরকে খোঁজে, যে ডাকাত সে আরেকজন ডাকাতকে খোঁজে, যে খুনি সে আরেকজন খুনিকে খোঁজে। এটা হলো সামাজিক অবক্ষয়।
ঠিক ঠিক।
মুসলমানের সন্তান, মুসলমান সন্তান বা তাহাজ্জুদ গুজার আল্লাহ খুঁজবে না, ভালো লাগবে না ওর।
হ্যাঁ, বুঝবে না।
তাহাজ্জুদ গুজার আল্লাহ তো সে তাহাজ্জুদ পড়ে, ওকে ভালো লাগবে কেমনে? আল্লাহ, তাহলে জান্নাতে যাওয়ার পথ আপনার বাধা হবে কেন? আপনি দুনিয়ার জীবনে যে কাজটা করেছিলেন, এই প্রশ্ন সেখানে হবে। পাঁচটি প্রশ্নের একটি প্রশ্ন হলো, আপনি আপনার জীবনটাকে কোন পথে চালিয়েছেন।
ঠিক।
এখন কি একটু বুঝে ধরে না যে আমার জীবনটা আমি কোন পথে চালাচ্ছি?
রাইট।
হ্যাঁ, 80-90 বছর বয়স হওয়ার পরেও আকলে এখনো ঢোকে না যে আমার পা তো কবরের দিকে চলে গেছে, আমি কেন এই কাজগুলো করি?
হ্যাঁ,
এখনো ক্রাইমই করে, এখনো দুর্নীতির সাথে জড়িত, এখনো মিথ্যা কথা বলে, এখনো সুদের সাথে জড়িত, এখনো সামাজিকভাবে অবক্ষয়ের পথ সে বেছে নেয়, সেও মুসলমান।
ঠিক।
বাজু তেরা তৌহিদ কি কুওয়ত সে কবি হ্যায়, बाजू तेरा तौहीद की कुव्वत से कभी है, इस्लाम तेरा नाम है तू मुस्तफा भी है।
হ্যাঁ, আল্লাহ।
মুসলমান শুধুমাত্র নাম বললে মুসলমান হয় না,
ঠিক ঠিক ঠিক।
মানুষ শুধুমাত্র মানুষ নামে হইলে হবে না। মানুষ যদি খালি নাম বলি মানুষ না, হায় হায় কত রকমের গুনার সাথে জড়িত। আমাদের দেশে সবচেয়ে বড় গুনাহ যেটা, সেটা হলো চান্দাবাজি গুনাহ।
ঠিক ঠিক ঠিক।
কিসের গুনাহ ভাই?
চাঁদাবাজ।
আফসোস, 1000 টাকার সবজি নিয়ে রাস্তায় ভ্যানে দাঁড়িয়ে বিক্রি করে, দিনকে দিন রাতকে রাত পরিশ্রম করে, এই 1000 টাকার সবজি বিক্রেতার কাছ থেকে চাঁদা নেয়। কি বলেন, আছে না এরকম?
আছে আছে।
আছে।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাখাল, আমি তো ভেবেছিলাম একজন রাখাল, তার কাছে আর কি আল্লাহর ভয়, কিন্তু আমার হিসাব নিকাশে ধরা পড়লো আমার দেশে আমি খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, আমার শাসন ক্ষমতায় একজন রাখাল ও আল্লাহর ভয় করে।
আল্লাহ, সুবহানাল্লাহ,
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 সুবহানাল্লাহ।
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 একটু হিসাব করেন, বয়ান তো সারা জীবনই শোনেন, কত রং রঙের বয়ান। এখন যারা বয়ান করে মুখের ভিতরে মহিলাদের মতো মেকআপ করে, মেকআপ মেকআপ, ঠোঁটের ভিতরে লিপস্টিক দেয়, দিয়ে গিয়ে বয়ান শুরু করে, এরপরে সারা রাত বয়ান করে আর ফজরের নামাজ পড়া যায়।
হুম।
ঠিক ঠিক।
বসেন বসেন।
এদের বয়ান শুনতে শুনতে নিজেদের কলব শেষ, ভালো কথা অন্তরে ঢুকতেছে না, কলব নষ্ট হয়ে গেছে, কলব নষ্ট হয়ে গেছে।
ঠিক
এজন্য হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ লিখছেন, সব মানুষের বয়ান শোনা যাবে না, সব মানুষের বয়ান।
ঠিক। শোনা যাবে না।
আল্লাহ কোরআনে হাকিমের ভিতরে বলেন, যা তুমি করো না তা তুমি বলো না। আমরা বলি, কিন্তু এটা আমলে নিয়ে আসতে কঠিন। আমি এই জায়গায় হাত উঠাইতে বলি, আমরা যারা এখানে নামাজে আসছি, আমার পরিবারে শতভাগ না, 25% আমার পরিবারে পর্দা আছে। যদি হাত উঠাইতে বলি, আমার মনে হয় যে আলহামদুলিল্লাহ 99% মানুষ আমরা হাত উঠাতে পারবো না, পর্দা সম্পর্কে আমাদের ধারণা নেই। কি বলেন, ঠিক বললাম কিনা?
ঠিক।
তাও মুসলমান, এই মুসলমানের সেজদা দিয়ে আল্লাহর কাছে জান্নাত তালাশ করে,
হ্যাঁ।
হাসে হাসে, আল্লাহ তাআলা কুদরতি হাসে হাসে। আল্লাহ, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, আমার শাসন ক্ষমতায় আমি বুঝতে পারলাম যে আমার দেশের একজন রাখালও আল্লাহকে ভয় পায়,
সুবহানাল্লাহ।
আল্লাহকে ভয় পায়। আর আমাদের দেশে ব্যাংকের দায়িত্ব দিয়ে দিছে, চাকরি করে, মাস শেষে ওর বেতন নির্ধারণ করা আছে, এরপরও চাকরির মাঝামাঝি অথবা শেষ সময়ে গিয়ে দেখা যায় কোটি কোটি টাকা তার নামে দুর্নীতি।
হ্যাঁ।
কি বলেন, আছে কিনা নাই?
আছে।
Out income, out income.
ও আউট ইনকাম, আউট ইনকাম, হ্যাঁ। এটা ঠেকাবেন কিভাবে? কোনোদিনও সম্ভব না। এই জন্য মুসলমান ভাইরা আমার, বলতে চেয়েছিলাম, আমি মেম্বার থেকে যতই বলি না কেন এটার পরিবর্তন নিয়ে আসা কোনোদিনও সম্ভব নয়। আমার হাজারো কথা যদি আপনাদের সামনে চলে কোনো মূল্যায়ন হবে না, কিন্তু এই কথা যদি আর একটা চেয়ার আছে সেই জায়গার থেকে বলে, অক্ষরে অক্ষরে মানুষ পালন করতে বাধ্য। সেই জায়গাটা কোথায়?
ঠিক।
Head office, head office, parliament. এই জন্য পার্লামেন্টে যদি ইসলাম থাকতো তাহলে এই মেম্বারে বসে আপনাদের সামনে আমার চিল্লাল লাগতো না, চিল্লাল।
ঠিক।
মুসলমানের সন্তানরা কি পালন করে? 31st night. কি শাস্তি বলছিলাম? দুটা চলে গেছে। এক নম্বর শাস্তি হলো মুসলমান থেকে তার নামই কেটে যাবে, সে মুসলমান থাকবে না। দুই নাম্বার হলো যদি আপনি জান্নাতে যাওয়ার লোকও হন, কিন্তু জান্নাতে যাওয়া আপনার বাধা হবে। বাধা কেন হবে? আপনার জীবন সম্পর্কে এখানে প্রশ্ন করা হবে যে আপনি জীবনটা কার সাথে কাটাইছেন। এজন্য বন্ধু নির্বাচন করব বুঝে।
मोहब्बत गाजिब शाह बयान करना नामुमकिन, मोहब्बत गाजिब शाह बयान करना नामुमकिन, ना मरता है ना जीता है अजीब हालत हमारी। यार अगर यार न बाशद यार हरगिज़ यार नीस, यार अगर यार न बाशद यार हरगिज़ यार नीस, गुले अगर बू न बाशद काबिले गुलजार नीस। আহারে দোস্ত, দুনিয়ার জীবনে ছোট বাচ্চারা কাগজ দিয়ে ফুল বানায়, বানায় না? বানায় না? আপনারা বানাইছেন না?
বানায় বানায় বানায়
কাগজের ফুল এখন বাজারে পাওয়া যায়, এখন বাজারে আগে দেখতাম কাঁচা ফুল দিয়ে মানুষকে সংবর্ধনা দেওয়া হতো, এখন রেডিমেড প্লাস্টিকের ফুল খুব সুন্দর করে সাজায় সংবর্ধনা দেয়।
পাওয়া যায়।
এই সংবর্ধনার ভিতরে ধোঁকা আছে, যার কারণে মহব্বত আর বাড়ে না। ইয়ারে আগার ইয়ার না বাসাদ ইয়ারে হরগিজ ইয়ারে নিস, গুলে আগার বুনা বাসাদ কাবেলে গুলজার নিস। কাগজের ফুল থেকে যেমন ঘ্রাণ আসে না, বন্ধু যদি বন্ধুর মতো না হয় তাহলে আপনাকে জান্নাতের পথ বন্ধ করে জাহান্নামে নিয়ে যাওয়ার রাস্তা তৈরি করে।
ঠিক।
এজন্য বন্ধু নির্বাচন করবো একটু বুঝে বুঝেই তো করবো, আমি যেমন ওরকম বন্ধু খুঁজে নেব। হ্যাঁ, বন্ধু নির্বাচনের জন্য একটু চিন্তা করতে হবে। ইয়ার আগার ইয়ার না বাসাদ ইয়ার হরগজ ইয়ার নিস, গুলে আগার বুনা বাসাদ কাবেলে গুলজার নিস। বন্ধু যদি আপনার বন্ধুর মতো না হয় তাহলে কি হবে? একটা সাপে দংশন করলে আপনাকে বাঁচানো সম্ভব, কিন্তু বন্ধু আর দোস্ত যদি আপনার মুখালেফ হয়ে যায় তাহলে আপনার ঈমান সহ ধ্বংস করে দেবে।
ঠিক ঠিক।
সাহিত্যিকরা লিখে গেছেন, নিমে তবিব খতরে যা, নিমে তবিব খতরে যা, নিমে মোল্লা খতরে ইমা। ডাক্তার যদি অর্ধেক হয়, আমাদের সমাজে আছে না এমনি বিএস ডাক্তার, কি ডাক্তার?
MBBS doctor, MBBS.
এমনি বিএস। হ্যাঁ, কত ডাক্তারের সাইনবোর্ড বন্ধ। গতকালকে আমি দেখলাম আমার জেলাতে, অন্য জায়গার কথা বলবো না, আমার জেলাতে 4টি ডায়াগনস্টিক সেন্টারকে সিলগালা করে দেওয়া হয়েছে।
হ্যাঁ,
এটা কি সিলগালা এমনি করছে?
না, দুই নম্বর।
না,
কয় নাম্বারই আছে?
বাটপারি আছে
2 নাম্বারই, 2 নাম্বার, 2 নাম্বার তো ভালো, 2 নাম্বার। এমনি বিএস ডাক্তার, আপনার যদি জ্বর হয় ঔষধ দিব আমাশার, আমরা তো এমনি ডাক্তার।
বিএস।
এটাকে আমাদের সমাজে আমরা হাতুড়ি ডাক্তার বলে থাকি।
ঠিক।
হ্যাঁ, কত রকমের সাইনবোর্ড দিয়ে লাগাই দিছে। হ্যাঁ, এই জন্য সাহিত্যিকরা লিখছেন, ডাক্তার যদি অর্ধেক হয় তাহলে সে হবে জানের দুশ্মন, মানে আপনার জীবনের ক্ষতি করলো। জ্বর আসছে, আমাশার ওষুধ দিল, মাথা ব্যথা হয়েছে, পেট ব্যথার ওষুধ দিয়ে দিল, তার মানে ওর তো জানা নাই কোন রোগের কোন ওষুধ দিতে হয়। আর মোল্লা যদি অর্ধেক হয় তাহলে সে হবে ইমানের দুশ্মন। কোন দুশ্মন বড় ভাই?
ঠিক। ইমানের দুশ্মন।
ইমানের দুশ্মন। এই জন্য জানতান হুজুরের বয়ান শুনবেন না, আর জানতান হুজুরের সাথে ঘুরবেনও না,
ঠিক।
ঘুরবেন না। আল্লাহর হাবিব বলেন, ওই লোকটাকে তুমি বন্ধু বানাও যেই লোকটার দিকে তাকালে আল্লাহর কথা মনে হয়, যেই লোকটার দিকে তাকালে রাসূলের কথা মনে হয়, যেই লোকটার দিকে তাকালে জান্নাত জাহান্নামের কথা মনে হয়, এমন বন্ধু তুমি নির্বাচন করো। আমাদের সমাজে এরকম বন্ধু নির্বাচন করা খুব কঠিন, পাওয়াই তো কঠিন, তো নির্বাচন করবো কেমনে?
কঠিন।
আল্লাহ। 2 নাম্বার শাস্তি, 3 নাম্বার শাস্তি, যারা 31st night পালন করবে, একটি বছর অতিবাহিত হওয়ার পরে নতুন আরেকটি বছর যখন আসে তখন এটাকে স্বাগতম বলে বিসমিল্লাহ দিয়ে বছরটাকে শুরু করা, কিন্তু আমরা সেটাকে বিসমিল্লাহ দিয়ে শুরু করতে পারি না। হাদিসের ভাষায় আসছে, কোনো কাজ যদি বিসমিল্লাহর সাথে শুরু না করা হয়, ভালো কাজ যদি বিসমিল্লাহর সাথে শুরু করা না হয়, তাহলে সেটা বরকত নষ্ট হয়ে যায়। কিতাবের ভিতরে পাওয়া যায় যে কোনো মানুষ যদি কোনো ভালো কাজ বিসমিল্লাহর সাথে শুরু না করে, সেই জায়গার ভিতরে রব্বে কারিমের পক্ষ থেকে যে রহম আর দয়া হওয়ার কথা ছিল সেটা হয় না। এটাকে ইসলামের ভাষায় বেবরকত বলে। এই জন্য বছরটা যখন আমাদের কাছে শুরু হইল, আমরা এটাকে গ্রহণ করতে পারি নাই বিসমিল্লাহর মাধ্যমে, যার কারণে সারা বছর এই বিপদ সেই বিপদ, এই মুসিবত ওই মুসিবত চলতেই থাকে। আর দোষ দেই খালি আল্লাহ,
ঠিক ঠিক।
দোষ দেই কার?
আল্লাহ।
আল্লাহর দোষ দিয়ে পার পাওয়ার কোনো উপায় নেই, কোনো উপায় নেই।
কোন
নামাজের কথা জিজ্ঞাসা করলে আমি আর আপনি অভিযোগ করবো, আল্লাহ আমার তো অনেকগুলা ছেলে মেয়ে ছিল যাদের খোঁজ খবর নিতে গিয়া তোমার হুকুম আর পালন করতে পারিনি। আল্লাহ তাআলা এরকম সাক্ষী করে রেখেছেন, সাক্ষী করে রেখেছেন, তাদেরকে সেখানে দাঁড় করাবে। হযরত ইয়াকুব আলাইহিস সালামকে দাঁড় করায় বলবেন, ইয়াকুব তুমি বলো তোমার সন্তান কম ছিল না বেশি ছিল? দাঁড় করাবে।
আল্লাহ।
অসুস্থতার কারণে সেজদা দিতে পারেন না, নামাজে আসেন না, বলবেন আল্লাহ আমি তো অনেক অসুস্থ ছিলাম, এই জন্য নামাজ পড়তে পারিনি। আল্লাহ তাআলা হযরত আইয়ুব আলাইহিস সালামকে সেদিন দাঁড় করায় বলবেন, আইয়ুব তুমি বলো তোমার অসুস্থতা আর তার অসুস্থতা। মুফাসসিরিন কেরামরা লিখছেন হযরত আইয়ুব আলাইহিস সালামের অসুস্থতা এক জায়গায় রাখলে, সারা দুনিয়ার মানুষের অসুস্থতা এক জায়গায় রাখলে আইয়ুব আলাইহিস সালামের অসুস্থতার পাল্লাটা ভারী হয়ে যাবে।
আল্লাহ। আল্লাহ।
আমি আপনি যাবো কোথায়? এটা না আল্লাহ তাআলার কাছে চাওয়া। জেসে গরি নকলে বদন সে মেরি যা, জেসে গরি নকলে বদন সে মেরি যা, কালেমায়ে তাওহীদ হো বিরদে জবা। আমার আর আপনার চাওয়া হবে, আল্লাহ যা কিছু করেছি আমি শেষ সময় তোমার কাছে চাই আমার মৃত্যুটা যেন ইমানের সাথে হয়।
ঠিক।
3 নাম্বার গুনাহ চলে গেল। 4 নাম্বার গুনাহ, যারা 31st night পালন করবে, ইতিহাস কিন্তু আমি আপনাদের শোনাই নাই, খালি এটা পালন করলে কি হবে তাই শোনাচ্ছিলাম। 4 নাম্বার গুনাহ হলো 31st night যারা পালন করবে হাসরের ময়দানে এরা জেনাকারীর খাতায় নাম পাবে।
নাউজুবিল্লাহ।
বুঝাইতে পারি নাই, এই জন্য বলিনি। আমলও করছে অথচ তার নাম জেনাকারীর খাতায়। কিভাবে হয়? 31st নাইটে কি হয় এটা আপনাদের মোটামুটি ধারণা আমার চেয়ে বেশি থাকার কথা, আমার চেয়ে আপনাদের একটু বেশি থাকা। এই জন্য তাদেরকে জেনার খাতায় নাম তুলে হাসরের ময়দানে দাঁড় করাবে। অবৈধ তাকাইছে, অবৈধ শোয়াইছে, অবৈধ ধরছে, অবৈধ দেখছে, অবৈধ শুনছে, সবগুলোই জেনার কাতারে থাকবে, সবগুলোই জেনার গুনাহ হবে। হাদিসের মধ্যে আসছে হাতেরও জেনা হয়। হাত দিয়ে যদি অবৈধ জিনিস স্পর্শ করে এটাকে হাদিসের ভাষায় হাতের জেনা বলে। কি বলে? হাতের জেনা। জিনাল ইয়াদি মাসুন, কোন জিনিস অবৈধ অথচ আপনি অবৈধ জিনিসটাকে হাত দিয়ে স্পর্শ করেছেন, তাহলে আপনি হাতের জেনা করেছেন। এখন যারা দুর্নীতির খাতায় স্বাক্ষর করে এটা হাতের কি সয়াব, তাই না? যারা টেবিলের নিচ দিয়ে ঘুষের টাকা নেয় এদের হাত কি জেনার খাতায় থাকবো, কারণ হাত দিয়ে সে অবৈধ কাজে ধরছে। হাত দিয়ে যত অবৈধ কাজ করেছেন সবগুলো একটা একটা করে লিখে সুন্দর করে জেনার খাতায় নাম দিয়ে দিবেন। আপনি আর আমি একবার তাকাই যে আমার জীবনে এরকম কোনো কাজ আমি করছি কিনা। আমাদের দেশে যারা সরকারি চাকরিজীবী করছেন বা করেন এরা তো এই কাজের সাথে মোটেও জড়িত না, কি বলেন ঠিক না?
অবস্থা খারাপ।
না না না,
ওরা এই কাজ করে না।
করে করে।
তাহলে আমার আর আপনার নামটা থাকবে কোথায়? আমল করার পরেও 31st night পালন করার কারণে জিনাকারীদের কাতারে আমার নাম। 5 নাম্বার গুনাহ, 31st night পালন করতে গিয়া পটকা ফুটায়, ফানুস ফুটায়, ফানুস পুড়ায়, এগুলার পিছনে কি টাকা ব্যয় হয় কিনা? হয় না?
কোটি কোটি।
ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন। আমল করার পরেও 31st night পালন করার কারণে আমার নামটা শয়তানের খাতায় উঠে যাবে। ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন। আপনি অপচয় সেখানে করেছেন, এটা আমার কোনো প্রয়োজন নাই, এটা কোনো দরকার নাই, এটা কোনো কাজের না। যার কারণে এই অপচয় করার কারণে আল্লাহ তাআলা অপচয়কারীর খাতায় নাম দেবেন। আর অপচয়কারীদেরকে কিতাবের ভাষায় কি বলছেন? মুবাজ্জিরিন বলছেন, মুবাজ্জিরিন। ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন। কিতাবওয়ালারা লেখেন এই অপচয়ের সাথে আর একটা শাস্তি সে পেয়ে যাবে, এটা হলো নগদ শাস্তি। আপনাদের ইতিহাস জানা আছে, যারা 31st night পালন করতে গিয়ে ফানুস ফুটাইছেন, অনেক জায়গা থেকে সংবাদ পাওয়া যায় ফানুস ফুটাইতে গিয়া নিজের জীবনটা চলে গেছে, অনেক বাড়িঘর পুড়ে গেছে, অনেক বিল্ডিং আগুন লেগেছে, এটা ফানুস ফুটানোর কারণে।
ঠিক।
এটা হলো নগদ শাস্তি। এই জন্য যারা 31st night পালন করবে নগদ শাস্তির ভিতরে সে গ্রেফতার হবে। তাহলে মোটামুটি 5টা শাস্তির কথা পাওয়া গেল। তাহলে 5টা শাস্তির ভিতরে ভয়াবহ শাস্তি হলো যারা 31st নাইটের সাথে জড়িত তাদের মুসলমানের থেকে নাম কেটে যাবে। আমরা করবো তো ইনশাআল্লাহ?
না।
করবো না?
না।
করবো না? আমার পরিবারে কেউ করলে বাধা দিব তো ইনশাআল্লাহ, নিয়ত আছে? কোনোভাবে নির্দেশ আমার পক্ষে থেকে না, আপনার পক্ষে থেকে। আমার নির্দেশ কি মানবে না? ওই হুজুর আপনার খাই। আমি আপনাদের কাছে বললাম, পরিবারের সদস্যদেরকে শোনায় দেন, 31st night যদি কেউ পালন করো তাহলে আমার পরিবারের সদস্য তুমি নও। এটা আপনি নিজে বাঁচার জন্য, নিজে বাঁচার জন্য।
ঠিক ঠিক।
চোষে কেমরা পাকে দারি আজ হারাম, মর্দে ইমানদার বাসি ওয়াসসালাম। আল্লাহর দরবারে যদি আপনাকে ইমানদার হিসেবে দাঁড় করাতে হয়, আল্লাহর খাতা থেকে যদি আপনি বাঁচতে চান, ওই হিসাবের খাতা থেকে যদি আপনার সহজ করে নিতে হয়, তাহলে আপনি দুনিয়ার জীবনে এই কাজে বাধা দিতে হবে, হবে, হবে। যদি না দেন তো আল্লাহর কাঠগড়ায় আপনাকে দাঁড়াতে হবে। কি বলেন? আল্লাহর কাঠগড়ায় যেন আসামি হিসেবে না দাঁড়াই, সেই জন্য পরিবারের সদস্যের উপরে দাওয়াতটা দেব তো ইনশাআল্লাহ। 31st night পালন করা মুসলমানদের জন্য হারাম। মুসলমানদের জন্য 31st night পালন করা কি হারাম। কি আমল করব? তিনটা আমল করব 31st নাইটে। আপনি 31st night নির্বাচন করে নিলেন কেন? এত রাত আল্লাহ আপনাকে দিয়েছেন, আপনি 31st night পালন করলেন, এক রাত, হাফ রাত, এক রাতও না, হাফ রাত। আর বাকি 364 দিনের রাতগুলো আল্লাহ আপনাকে দিয়েছেন, এই রাতগুলো আপনি এইভাবে পালন করেন। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আহা, আল্লাহ তাআলা তো আপনার জন্য, মুসলমানদের জন্য এই 31st নাইটের রাত্রের চেয়েও আরো কঠিনতর কঠিন দামি রাত আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন, সেটা আপনি পালন করেন।
সে রাতটার নাম কি? কদরের রাত। হাজার মাস থেকে উত্তম। আপনি মুসলমানের সন্তান হয়ে কেন 31st night পালন করতে যাবেন? আল্লাহু আকবার। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। হাজার মাস থেকে আল্লাহ তাআলা উত্তম বলেছেন, আপনি সেটা করেন। আরো রাত আছে, রাতের জন্য আল্লাহ তাআলা নফল দিয়েছেন, 365 দিনের রাতগুলো আপনি পালন করতে পারেন। ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ বলেন ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক, ও বান্দা, আমার হুকুমগুলো পালন করার পরে রাত্রিকালীন একটা সময় তোমার জন্য দিলাম, দাঁড়ায়া দাঁড়ায় কিছু নফল আমল তুমি করতে থাকো। আল্লাহ কোরআনে হাকিমের ভিতরে বলেন ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক, আপনি কি 365 দিনে রাত্রে দাঁড়ায়া দাঁড়ায়া এই রাত্রি যাপন আপনি করতে পারেন? কি সুন্দর। ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল।
নাফিলাতান।
আপনাকে হাফ রাত এই খ্রিস্টানদের আর বৌদ্ধদের, ইহুদিদের, নাসারাদের দালালি করতে গিয়ে 31st night পালন করবেন? নো, মুসলমানের সন্তানের জন্য 31st night পালন করা জায়েজ নাই, হারাম, হারাম, হারাম।